নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে কিন্তু আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর এখন কিন্তু খুব গরম পড়ে গেছে, আর মানে এই গরমের সময় টকটা খেতে ভীষণ ভালো লাগে। সেই জন্য এখানে দেখো আমি শোল মাছ নিয়ে চলে এসেছি। শোল মাছ দিয়ে আর এই আম দিয়ে বানাবো আমশোল। এই আমশোলটা আমি কিভাবে বানাচ্ছি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখো, আর স্কিপ করবে না কিন্তু, পুরো ভিডিও তার জন্য তোমাদেরকে দেখতে হবে। দিয়ে সবার আগে আমি এখানে মাছগুলো কিন্তু বাজার থেকে কেটে নিয়ে এসেছিলো, আর এটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছের মধ্যে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। আর এখানে আমার আঁচ ধরানো হয়ে গেছে, কড়াও বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। ততক্ষণে আমি মাছের লবণ আর হলুদটা মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো। এবার আমি মাখিয়ে নেব। লবণ আর হলুদটা কিন্তু মাছের মধ্যে ভালো করে মাখাতে হবে, তবে কিন্তু মাছের মধ্যে লবণটা ঢুকবে আর খাওয়ার সময় কিন্তু খুব ভালো লাগবে। এখানে আমার কড়া কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটাকে দিয়ে আমি ভালো করে আবার তেলটা গরম করে নেব। আর এই গরমের সময় কিন্তু তোমরাও বাড়িতে অবশ্যই এইভাবে আম দিয়ে শোল মাছ রান্না করে খেয়ে দেখবে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। একবার খেলে তোমরা বারবার খাবে বানিয়ে। সেই জন্য কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, একটুকু স্কিপ করবে না। তেল এখানে কিন্তু গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো দিয়ে দেব। এখানে এই দেখো মাছটা ভাজা হচ্ছে, আর আমি এখানে এই যে আমটা দেখো কেটে নেবো। এই আমটা দেখে ভীষণ কাঁচা, মানে থেতো করে নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে খেতে ইচ্ছা হচ্ছে, দেখেই লোভ লাগছে। এই বছরে এই যে গরম পড়লো, এই প্রথম আম আমাদের বাড়িতে রান্না হচ্ছে। আমটাতে কিন্তু আঁটি হয়ে গেছে, এরম ভাবে কাটা যাবে না। আমটা হালকা পাকা পাকা ভাব এসেছে। আমটা কিন্তু আমার পুরোটা লাগবে না, সেই জন্য প্রথমে আমি এরমভাবে একটা চাকা করে কেটে নিয়ে এই চোপাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি আবার কেটে নেব সরু সরু করে।
এইখানে কিন্তু মাছটা আমার ভাজা হচ্ছে। মাছটা ভাজা হতে হতে কিন্তু আমি এই যে সর্ষেটা বেটে নেব। আর এই রান্নাটাতে শুধু সর্ষেটাই লাগে, আর কোনো মশলা লাগে না। আবার শুধু কিন্তু আম দিয়েও বানানো যায়, কোনো মশলা না দিয়েও। সর্ষে বাটাটা দিয়ে মাছটা করলে আরও খেতে সেটা ভালো লাগে, সেই জন্য সর্ষেটা দিলে একটু ভালো হয়। তো আমি সর্ষেটা এখন আগে বেটে নিই। আর এদিকে মাছটা ভাজা হচ্ছে, ভাজা হতে থাক। সর্ষেটা কিন্তু আমার পুরো পিনুত করে বাটা হয়ে গেছে। এই যে আমি আবার তুলে নেব। এই জলটার মধ্যে আমি সর্ষেটা তুলে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেব। দেখো আমি মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি, লাল লাল করে। কড়ার মধ্যে যে তেলটা আছে এর মধ্যেই আমি কিন্তু আমটা দিয়ে দেবো। এটা মাছেরই তেল, এর মধ্যে যে আমটা দিয়ে দেবো। আমটা দিয়ে একটু ভালো করে ভেজে নেবো আমটাকে। আমের মধ্যে এখন আমি দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে আবার আমটাকে ভেজে নেবো একটু। এখানে আমি কিন্তু আমটা হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করব না, তাহলে কিন্তু আমটা শক্ত হয়ে যাবে। এখানে আমার মানে হাফ ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আগে তো লবণ দিয়ে দিয়েছি, গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। কিন্তু মাছের ঝালটা একটু ঝাল ঝাল হবে, কেননা টক আর ঝাল দুটোই লাগবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। সেই জন্য আমি একটু বেশি করে এখানে লঙ্কা গুঁড়ো দিচ্ছি। টক টক ঝাল ঝাল খুব সুন্দর লাগবে মাছটা। আর এই গরমের সময় টক মানে তো আর কিছুই মানে বলা যাবে না। সর্ষের আমি বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার কষিয়ে নেবো একটু। হ্যাঁ বলছি। আর এই সর্ষেটা কিন্তু দিয়ে বেশি ভাজা যাবে না, কেননা সর্ষে বেশি ভাজলে তেতো হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর এই টকটা দিয়ে আমাদের অর্ণব বলে গেছে স্কুলে যাওয়ার আগে যে মা আমি টক দিয়ে আজকে ভাত খাবো, আমি আর কিচ্ছু খাবো না। ও বলেছে আমি মাছও খাবো না, শুধু আমাকে টক দিলেই আমি ভাত খেয়ে নেবো। অর্ণব কিন্তু টক খেতে ভীষণ ভালোবাসে। টকের যদি ডাল করা হয় তাহলে অর্ণব আর কিছু খায় না, টকের ডাল দিয়েই ভাত খেয়ে নেয়। অর্ণবেরও আসার টাইম হয়ে গেছে, আনতে যাবে তোমাদের দাদা এক্ষুনি। আর এত ধোঁয়া হচ্ছে আমার চোখ চোখ দিয়ে পুরো জল বেরিয়ে গেছে।
ফুটে উঠেছে দেখো, আর দেখতে কত সুন্দর লাগছে কালারটা। এবারে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো, নেব। আর এটা কিন্তু বেশি শুকনো করবো না, এই ঝোলটা দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগবে। আর আমটা যে টক টক যখন ভাতে মাখিয়ে খাওয়া হবে, মানে এত সুন্দর লাগবে খেতে যে যে খায় সেই জানে, যারা খেয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা একটু আমাকে হেল্প করো, তোমরা আমাকে সাপোর্ট করো, তবে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। তোমাদের জন্যই কিন্তু আমি এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। সেই জন্য তোমাদেরকে বলছি তোমরা কিন্তু আমাকে আরো ভালোবাসো, তাহলে কিন্তু আমি আরো তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। তার জন্য কিন্তু তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমার চ্যানেলে আরো নতুন নতুন ভিডিও তোমাদের আগে কাছে সবার আগে পৌঁছে যাবে। আমার মাছটা হয়ে গেছে, এবার আমি মাছটা ঢেলে নেব। এখানে আমার এই যে আমশোল বানানো হয়ে গেছে, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এটা দেখেই জিভে জল চলে আসবে, এত সুন্দর লাগে খেতে। আর তোমরা কিন্তু বাড়িতেই বানিয়ে খেয়ে দেখবে এই শোল মাছ দিয়ে আমশোল, খেতে কিন্তু খুব সুন্দর। আর খেয়ে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। মমিয়া Moumita yummy kitchen and ব্লগে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি করে দাও। আর আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।